আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র একটি ডিম দিয়ে ক্যারামেল পুডিং রেসিপি। পুডিং হচ্ছে এমন একটি ডেজার্ট যেটা কম বেশি সবাই বানাতে জানে। অনেক সময় দেখা যায় পুডিং পারফেক্ট হতে চায় না, তাই আমি একদম ডিটেলস সহকারে আজকে রেসিপিটি শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। পুডিং তৈরির জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ পানি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ক্যারামেলটি তৈরি করে নিব। যখন কিছুটা হালকা কালার হয়ে আসবে, চুলার আঁচটাকে একেবারে লোতে দিয়ে ক্যারামেলটি তৈরি করে নিব পছন্দের কালার হওয়া পর্যন্ত। এই অবস্থা একটু দ্রুত আর সাবধানে করতে হবে। ক্যারামেলটি ডার্ক অথবা পুড়ে গেলে পুডিংটি খেতে তিতো হবে। পছন্দের কালারে চলে আসলে যে মোল্ডে আমি পুডিংটি সেট করব ওই মোল্ডে ক্যারামেলটি ঢেলে নিয়েছি। মোলটাকে হালকা করে চারপাশে ঘুরিয়ে ক্যারামেলটিকে সরিয়ে নিয়েছি। এখন মোলটাকে সাইডে রেখে দিব, কিছুক্ষণের ভিতরে ক্যারামেলটি সেট হয়ে যাবে। চলে যাব পরবর্তী প্রসেসে। একটি শুকনো বাটিতে হাফ কাপ তরল দুধ নিয়েছি, আরও নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, টোটালি পৌনে এক কাপ আমি তরল দুধ নিয়েছি। কুসুম গরম থেকে একটু বেশি গরম। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিব দুই টেবিল চামচ চিনি, দিব চার থেকে পাঁচ ফোঁটা ভ্যানিলা এসেন্স। হালকা গরমের থেকে কিছুটা বেশি গরম নিয়েছি আমি গুঁড়া দুধটাকে ভালো করে মিক্স করে নেওয়ার জন্য, তবে খুব বেশি গরম নেবেন না। এখন এই সব কিছুকে আমি খুব ভালো করে মিক্স করে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আপনারা গুঁড়া দুধটা অ্যাড করতে না চাইলে দেড় কাপ দুধকে জাল করে পৌনে এক কাপ করে নিলেই হয়ে যাবে। এখন খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটি ফ্রিজে থাকলে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নিতে হবে। এখন এই সব কিছুকে আবারও খুব ভালো করে মিক্স করে নিব। পুডিংয়ের এই মিশ্রণটি যত ভালো করে মিক্স করে নেবেন পুডিংটি ততটা সফট আর স্মুথ হবে। তাই সবসময় পুডিংয়ের মিশ্রণটি একটু সময় নিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমার মিশ্রণটি খুব ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। যেই মোল্ডে পুডিংটি সেট করব, মোল্ডে একটি ছাঁকনি বসিয়ে দিয়েছি। পুডিংয়ের মিশ্রণটি চেকে নিব। ডিমের কোনো লামস অথবা দুধের কোনো স্বাদ থাকলে ছাঁকনিতে থেকে যাবে। এই প্রসেসটি আপনারা ফলো করবেন।
পুডিংটা স্টিম দেওয়ার জন্য চুলায় স্ট্যান্ড সহ একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে পুডিংয়ের মোলটা দিয়ে ডেকে নিব। এখন পাত্রের ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে অপেক্ষা করব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিটের মাঝামাঝি আমি পুডিংটি চেক করে নিয়েছি, পুডিংটি হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে পুডিংটা আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। পুডিংটা চুলার থেকে নামিয়ে সাথে সাথে মোল্ড আউট করতে যাবেন না, পুডিংটা ফেটে যেতে পারে। এক ঘন্টা পরে আমি একটি নাইফের সাহায্যে মোল্ড থেকে পুডিংটা ছাড়িয়ে নিয়ে এখন মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করব একটি ডিমের পুডিং কেমন হয়েছে। দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন আপনারা, প্রসেস আর পরিমাণটা ঠিক থাকলে আপনারা এরকম সুন্দর একটি পুডিং তৈরি করে নিতে পারবেন। এখন কেটে আপনাদের সঙ্গে শেয়ার করব পুডিংয়ের ভিতরটাও কেমন হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, সহজ লাগে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটার ভিতরটা কতটা সুন্দর আর স্মুথ হয়েছে। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।